আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি আজকে হঠাৎ চলে আসলাম আমার দাদা বাড়ি, কারণ আজকে আমার একটি বোনের বিয়ে। হাঁটতে হাঁটতে ইতিমধ্যেই আমরা চলে আসলাম বিয়ে বাড়ির গেটের সামনে। এখন আমরা বিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করব, সাথে আপনারাও চলুন। গেটের সামনে এসে দেখি বরের জন্য তার শালীরা ওয়েট করতেছে, কখন তাদের দুলাভাই আসবে। আমরা চলে আসলাম বিয়ে বাড়ির ভিতরে। এখন দেখা যাক বিয়ে বাড়ির ভিতরে কি অবস্থা। অপেক্ষার প্রহর শেষ করে ইতিমধ্যেই জামাই চলে এসেছে।
Two hearts, one beat. You whisper to me.
ইতিমধ্যেই কাজী চলে এসেছে, এখন বিয়ের কাজ সম্পূর্ণ করা হবে। বিয়ের কাজ শেষে এখন খাওয়া দাওয়ার পর্ব। আমরা যেহেতু মেয়ে পক্ষ, তাই আমরা পরে বসবো, আগে জামাই পক্ষদের বসিয়ে দেওয়া হয়েছে। বরপক্ষের খাওয়া দাওয়া শেষ, এখন খাওয়া দাওয়ার পালা আমাদের। ইতিমধ্যেই খাবার পরিবেশন করা শেষ, এখন খাবার পালা।
তোমার কি অবস্থা? ইয়ে আমি ফার্স্ট হইছি। আপনার ফিলিংস
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাসার ভিতরে, কারণ এখন আমার বোনকে বিদায় দিবার পালা। ফ্যামিলির কিছু ফর্মালিটিস আছে যেগুলো শেষ করে আমার বোনকে বিদায় দিতে হবে।
Coffee's cold, but I still pour two cups.
আসলে এই সময়টা খুব কষ্টের, কারণ একটি মেয়েই জানে এই কষ্টটা কতটা গভীর। কারণ নিজের বাবা মাকে ছেড়ে, নিজের বাড়ি ছেড়ে অন্য একটি বাড়িতে যেতে হবে, এই কষ্টটা মেয়েরাই খুব ভালো বুঝে। এখন আমরা চলে আসলাম আমার বোনকে বিদায় দিতে। এখন আমার বোনের বিদায়ের পালা, তাই আমিও আপনাদের কাছ থেকে বিদায় নেব। যদি আপনাদের কাছে আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe my channel. আল্লাহ হাফেজ।